আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো ঈদের পরে আমরা সবাই মিলে একটু বেড়াতে গিয়েছিলাম। তো কোথায় গেলাম, তারপরে কি কি করলাম, সেই সব ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো এই যে চলে এসেছি আমরা বেড়াতে, এটা হলো বড় বাংলাদেশ টাঙ্গাইলে অবস্থিত। এটা কিন্তু খুব সুন্দর একটি জায়গা। কে কে এটা দেখেছেন জানি না, তবে এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর করেছে, বাচ্চারা খুব এনজয় করেছে এখানে। আমরা বিকেলের দিকে এসেছিলাম এখানে। আর এখানকার বিল্ডিং বা ভিতরে অনেক কিছুই করেছে, ছোট ছোট পাহাড়, সুইমিং, সবকিছু অনেক সুন্দর। তো আমরা কি কি দেখি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো এই যে ভিতরে এসে পড়েছি আমরা, তবে এখানে ভিতরে ঢোকাটা কিন্তু সহজ ছিল না, যেহেতু ঈদের পরে এই জায়গাটা বন্ধ ছিল। তারপরও আমরা, আমাদের লোক ছিল, সেভাবেই আমরা ঢুকেছি। তো এই যে ভিতরে দেখেন কত সুন্দর বিল্ডিং, আর ভিতরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বাচ্চারা খুব মজা পেয়েছে এখানে। কে কে এখানে এসেছিলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন বাচ্চারা খুব এনজয় করতেছে এখানে। তো এইভাবে পানির উপর দিয়ে ব্রিজ, তারপর পানির মাঝখানে এভাবে গাছ লাগানো, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ছোট ছোট পাহাড় আছে, এই যে মাঝখান দিয়ে রাস্তা। আর ঈদের পরে সবারই কিন্তু মনে চায় যে একটু বেড়াতে যাই, একটু ঘুরতে যাই। তো আমার বাচ্চারাও সেম বলতেছিল ঈদের পরে কোথাও যাওয়া হয় নাই, তো তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু বেরিয়ে আসি। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলেও পরিবার নিয়ে এখানে ঘুরতে যেতে পারেন। তো আমরা ছোট বড় মিলিয়ে 9 জন এসেছিলাম। তো আমরা কিন্তু এর উপরে বিল্ডিং এর উপরে যে ছাদ, খোলা ছাদ আছে সেইখানেও উঠেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই বিল্ডিং এর উপরে কিন্তু সবাই উঠতে পারে না, যেহেতু আমাদের লোক ছিল তার মাধ্যমে আমরা উপরে উঠেছি। তো আপনাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই যে এই পাশে সুইমিং এর জায়গা ছিল, কিন্তু পানি ছিল না, যেহেতু ঈদের বন্ধ, ঈদের বন্ধে সবাই বাড়ি গিয়েছে, আর এটাও বন্ধ ছিল, তাই এখানে কোনো পানি ছিল না। তো যাই হোক, এভাবেই কিন্তু জায়গাটা অনেক সুন্দর। দেখেন বাচ্চারা অনেক আনন্দ করতেছে এখানে।
কি কি সুন্দর।
এই যে দেখেন, এই পাশে ছোট ছোট পাহাড়ের মতো বানিয়েছে। জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তো কার কার কাছে এই জায়গাটি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর সামনে কিন্তু একটা ব্রিজের মতো আছে। এই যে এটা দেখেন, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। তো দেখেন কত সুন্দরভাবে গাছগুলো লাগিয়েছে, আর এগুলো আমার মনে হয় অনেক পরিচর্যা করে, অনেক সুন্দর। আর এই যে দেখেন ব্রিজটা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এই যে ভিতরে ঢুকতেছি, ভিতরে কিন্তু খুব বড় একটি রেস্টুরেন্টের মতো, কিন্তু এখানে কিন্তু খাওয়ার কোনো জায়গা নাই। এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, তবে সেটা খুব তাড়াতাড়ি হয়তো ওপেন করে দেওয়া হবে। এখানে বড় বড় মিটিং এগুলা হয়। এই যে বাহিরে দেখেন একটি কাচের ব্রিজের মতো, এটা কিন্তু অনেক সুন্দর। আর চারিপাশে পানি, আবার পানির মাঝখানে এভাবে গাছ লাগিয়েছে। জায়গাগুলো কিন্তু অপরূপ সুন্দর দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
তো আমরা একটু ব্রিজের উপর দিয়ে হাঁটতেছিলাম, আর এই যে চারিপাশে উঁচু উঁচু অনেক বিল্ডিং। তো যাই হোক, আমরা এখন উপরে যাব ছাদে। তো এই যে উঠে এসেছি আমরা, এটা কিন্তু আটতলার উপরে। তো আটতলার উপর থেকে নিচে বাহিরের ভিউটা কেমন সেটা আপনাদেরকে একটু দেখায়। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এইখানেও কিন্তু অনেক বসার জায়গা আছে, তারপরে ফিশ অ্যাকুরিয়ামের মতো আছে, মানে মাছ ছেড়ে রেখেছে পানির মধ্যে। এই যে বাহিরের ভিউটা অনেক সুন্দর, আপনাদেরকে ভালোভাবে দেখায়। আর ছাদের উপরে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো আটতলার উপর থেকে নিচের ভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আশা করতেছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে, আর আমার সাথে সাথে আপনারাও অনেক এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে প্লিজ আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন, পেজে লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। উপর থেকে নিচের ভিউটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। এই যে ছাদ, এর নিচেও 6 তলায় কি 5 তলায় আরেকটি ছাদ আছে, সেইখানেও আমরা গিয়েছিলাম। আর এখানে রুমগুলো দেখেছিলাম, রুমগুলো অনেক সুন্দর, 5 স্টার হোটেলের মতো এক একটা রুম এখানে। তো রুমের ভিডিও করা নিষেধ, তাই আমরা সেই ভিডিও করিনি। আর এই যে নিচে চলে এসেছি, এখানে ছবি তোলার জায়গা, জায়গাটি কেমন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।